আসছে কোরবানির ঈদে মুক্তির অপেক্ষায় আছে নির্মাতা সঞ্জয় সমাদ্দারের নতুন সিনেমা insaf. কিছুদিন আগে ছবিটির পোস্টার ঝড় তোলে নেট দুনিয়ায়। mosaraf karim, তাসনিয়া ফারিন, soriful razz look নজর কাড়ে সিনেমা প্রেমীদের। সেই রেশ কাটতে না কাটতেই ফের নতুন ধামাকা নিয়ে হাজির mosaraf karim, soriful razz, মিশা সওদাগর ও ফজলুর রহমান বাবু। সোমবার 26 মে সন্ধ্যায় insaf-এর ট্রেলার মুক্তি দেওয়া হয়, যেখানে শুরুতেই দেখা যায় ক্ষত বিক্ষত একটি মরদেহ জলাধারের পাশে পড়ে আছে। এরপরই শুরু হয় ভায়োলেন্স আর অ্যাকশন দৃশ্য। একটু পরেই সামনে আসেন এ সিনেমার অন্যতম অভিনেতা soriful razz। 1 minute 22 সেকেন্ডের ওয়ার্নিং যেন সত্যি ওয়ার্নিং দিয়ে গেল। এদিকে ভিডিও থেকে একটি কণ্ঠ ভেসে আসছে, যেখানে শোনা যাচ্ছে ঢাকা শহরে এত অপরাধ বেড়ে গেছে, সবাই ভাবছে এক সময়ের ত্রাস ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে।
এক সময়ের ত্রাস ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে। আজব ক্যারেক্টার,
আজব ক্যারেক্টার, খুন করার পর নাকি সে দুধ দিয়ে গোসল করে।
খুন করার পর সে নাকি
ইউসুফ কোনো সাধারণ মাস্তান না।
ইউসুফ কিন্তু কোনো সাধারণ।
একের পর এক মারকাটি দৃশ্যে ত্রাস তৈরি করেছেন soriful razz। শুধুমাত্র একা নন, পুরো দল নিয়ে বিভিন্ন জায়গায় হামলা করেছেন ইউসুফ। তার আতঙ্কে তটস্থ গোটা অঞ্চল। এরপরেই soriful razকে বলতে শোনা যায়, বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে, কিন্তু অসম্মানিত হয় নাই, এরকম একটা মানুষ দেখান তো। শরীফুলময় insaf-এর ওয়ার্নিংয়ে পুলিশের চরিত্রে দেখা গেছে তাসনিয়া ফারিনকে। 1 মিনিট 22 সেকেন্ডের ভিডিওতে জায়গা পেয়েছেন ঢালিউডের অন্যতম খল অভিনেতা মিশা সওদাগর, অভিনেতা ফজলুর রহমান বাবু। অ্যাকশনে ভরপুর insaf সিনেমার প্রথম ঝলক দিলেন সঞ্জয় সমাদ্দার। দর্শকদের জন্য শুধু মারকাটি দৃশ্য দিয়েই ক্ষান্ত নন তিনি, রোমান্স দিয়েও সিনেমা প্রেমীদের আকৃষ্ট করার চেষ্টা করেছেন। insaf-এর অর্নিংয়ে হালকা সাদা পাকা চুল, দাড়িতে এক ঝলক দেখা গেছে জনপ্রিয় অভিনেতা mosaraf karimকে। তিনিও অ্যাকশন অবতারে নজর কেড়েছেন। চোখে কালো চশমা, হাতে অস্ত্র, পরনে সাদা পোশাক, এক ঝলকেই যেন মন ছুঁয়ে গেলেন এই শক্তিমান অভিনেতা।